বন্ধুরা, এখানে আমরা একটি গান শট দেখতে পাচ্ছি, অর্থাৎ বন্দুক থেকে গুলি বের হয়ে যাচ্ছে। ভাবছো এই গ্যাসের চ্যাপ্টারে কিভাবে এই জিনিসটি আসলো? এখানেও কিন্তু গ্যাসের একটা বিশাল ব্যাপার রয়ে গিয়েছে। তোমরা কি জানো যে বন্দুকের ভিতর শুধু গুলি থাকে তা না, বারুদও থাকে, অর্থাৎ যেটাকে আমরা গান পাউডার বলি। তো যখন এখানে ইগনিশন করা হয়, অর্থাৎ এখানে যখন আগুন লাগিয়ে দেওয়া হয়, অর্থাৎ তাপমাত্রা যখন খুব বাড়িয়ে দেওয়া হয়, তখন এই বারুদ পুড়ে বাষ্প তৈরি হয়, অর্থাৎ গ্যাসে পরিণত হয়। এই গ্যাসের তাপমাত্রা অনেক বেশি থাকায় চাপটাও অনেক বেশি হয়। এই চাপটা বন্দুকের গুলি বের হয়ে যেতে অনেক সাহায্য করে। তাহলে বুঝতে পারলে কীভাবে গ্যাস এই বন্দুকের গুলি ছোড়ার ক্ষেত্রেও কাজে লাগাচ্ছে। এখন দেখার বিষয় হচ্ছে যে এটি আমাদের কি কাজে আসবে, এটি খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমরা এখানে শিখলাম কি জানো, যে টেম্পারেচার বেড়ে গেলে, তাপমাত্রা বেড়ে গেলে গ্যাসের চাপটাও বেড়ে যায়। কীরকম, চলো একটু ভালোভাবে দেখে নিই। এই যে ধরো এই একটা পাত্র আমরা দেখতে পাচ্ছি, এই পাত্রটা ধরো সংকোচ আর কি, তা এর আয়তন বাড়বে না যাই হোক না কেন, একদম ফিক্সড, একদম খুব শক্ত একটা পাত্র, এর ভিতরে গ্যাসের অণুগুলো রয়েছে। তো এখানে একটা বুনসেন বার্নার রয়েছে। আমরা যদি এখানে বুনসেন বার্নারটা জ্বালিয়ে দিই, দেখছো কি অণুগুলো নড়ছে, ভাইব্রেট করতেছে। অর্থাৎ যত বেশি তাপমাত্রা দিবে ততই কী হবে, অণুগুলোর মধ্যে এরকম ভাইব্রেশন ক্ষমতা অনেক বেড়ে যাবে। তাহলে দেখো স্বাভাবিকভাবে যখন তাপ ছিল না তখন এই পাত্রের গায়ে সে যেভাবে আঘাত করতো, অর্থাৎ যে ফোর্সটা দিত, আমরা একটু দেখি যে তাপ বলটা সে প্রয়োগ করতো, যদি আমরা এরকম করে বাড়িয়ে দিই, অর্থাৎ বুনসেন বার্নারটা জ্বালিয়ে দিই, তাহলে এখন কি অবশ্যই ফোর্সটা কি হবে, পাত্রের গায়ে এই অণুগুলো অনেক বেশি জোরে ধাক্কা দিবে। আর আমরা কি জানি প্রেশার সমান F/A। তাহলে দেখো যেহেতু পাত্রটা বড় হচ্ছে না, তাহলে শুধু কি বাড়বে, অবশ্যই ফোর্স বাড়ছে এই ক্ষেত্রে। আর যদি ফোর্স বেড়ে যায়, অর্থাৎ বল বেড়ে যায়, তাহলে কি হবে, প্রেশারটাও বেড়ে যাবে। তাহলে পুরো ঘটনা কি হচ্ছে দেখো, টেম্পারেচার বাড়িয়ে দিচ্ছি, ফলাফল কি হচ্ছে, প্রেশার বেড়ে যাচ্ছে। আবার ধরো টেম্পারেচার কমিয়ে দিলাম, তাহলে কি হবে, প্রেশার কমে যাবে। এই প্রেশারটা কার প্রেশার, গ্যাস, যে গ্যাস পাত্রের গায়ে যে প্রেশারটা দিচ্ছে সেই প্রেশারটা। তাহলে আমরা বলতে পারি গ্যাসের নিজের চাপ এর সাথে তাপমাত্রার সম্পর্কটা হচ্ছে সমানুপাতিক, কারণ তাপমাত্রা বাড়লে গ্যাসের চাপ বাড়ে, তাপমাত্রা কমলে গ্যাসের চাপ কমে। তো এই বিখ্যাত সূত্রটি হচ্ছে গে লুসাকের সূত্র। এই সূত্রটির সাহায্যে আমরা পরবর্তীতে আরও অনেক সমস্যার সমাধান করতে পারবো। এটির গাণিতিক রূপ হচ্ছে পি সমানুপাতিক টি যদি হয়, আমরা লিখতে পারি পি সমান কে টি, সমানুপাতিক ধ্রুবক উঠিয়ে, আর এখানে লিখতে পারি P by T equals to K. এটি হচ্ছে এর গাণিতিক রূপ। তাহলে এই সূত্রগুলো ব্যবহার করে আমরা পরবর্তীতে অনেক সমস্যার সমাধান খুব সহজেই করতে পারবো।